বিসিএস লিখিত পরীক্ষায় বাংলা বিষয়ে বিভিন্ন প্রশ্নের ভূমিকা লিখতে হয়, আমাদের ভাব সম্প্রসারণ লিখতে হয়, সারমর্ম লিখতে হয় এবং একটি উপসংহার লাইনও আমাদের লিখতে হয়। সুতরাং এগুলো একটা কমন ফর্মের যদি করা থাকে তাহলে আমাদের লিখতে হাত কাঁপে না, হাত থামে না, হাত এগিয়ে যায় আপন শক্তিতে। আমি যে কথাগুলো বলবো, যে লেখকের নাম বলবো, এই লেখকের নামগুলো আমরা পরিবর্তন করে প্রশ্নে যে লেখক আসবে, প্রশ্নে যে সাহিত্যকর্ম আসবে, প্রশ্নে যে চরিত্র আসবে তার নামটি বসিয়ে দিয়ে এই স্ট্রাকচারগুলো বসিয়ে দিব, তাহলে আমাদের পড়াটা সহজ হবে। অনেক সময় লেখার সময় আমাদের কলম থেমে থাকে, আমাদের মন তখন ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, লেখা কেন আগাচ্ছে না, মন তো বাধা মানছে না। অতএব এই স্ট্রাকচারগুলো মুখস্থ করলে আমাদের সহজ হবে। বিশ্বের বুকে সত্য ও সুন্দরকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজী নজরুল ইসলাম জাগ্রত মানুষ বা আলোকিত মানুষ প্রাণান্ত প্রচেষ্টা চালিয়েছেন। সাফল্যের স্বর্ণ শিখরে আরোহণের লক্ষ্যে কঠোর পরিশ্রম ও অব্যাহত প্রচেষ্টা একান্ত বাঞ্ছনীয়। সৈয়দ ওয়ালিউল্লাহ সম্ভাব্য স্বল্পতম জায়গায় গভীর বাস্তবতার ছবি আঁকতে পারেন। মানব মনের গভীরতম রহস্যলোকে সন্ধানী আলো ফেলতে জীবনানন্দ দাশ নিয়ত উৎসাহী শিল্পী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার লেখায় সহজ সরল গার্হস্থ্য জীবনের ছবি ফুটিয়ে তুলেছেন। নারীদের অসূর্যস্পর্শা থেকে বেরিয়ে আসতে হবে, রক্ষণশীলতার দুর্ভেদ্য প্রথা ভেঙে সমাজকে শাপমুক্ত করতে হবে। ভারতী নিজের অজান্তেই অপূর্বর প্রবৃত্তিতে ইন্ধন যোগায়। যদি কালবেলা উপন্যাস নিয়ে আসে সমরেশ মজুমদারের, তাহলে আমরা লিখব মাধবীলতা নিজের অজান্তেই অনিমেষের প্রবৃত্তিতে ইন্ধন যোগায়, এরকম। তারপর বিভিন্ন চরিত্র আসে, রাধা চরিত্র লেখো, অমুক চরিত্র লেখো, তুমুক চরিত্র লেখো, জয়গুন চরিত্র লেখো, বা বিষয়বস্তু বর্ণনা করার সময় আমাদেরকে চরিত্রের বর্ণনা দিতে হয়, তা আমরা এভাবে দিতে পারি। ধর্মীয় আদেশ নিষেধের প্রাবল্যে পুরো গ্রামে যে প্রাণময়তা রুদ্ধ ছিল, প্রাণময়তা রুদ্ধ ছিল, জয়গুন সেখানে এক মুক্তির সুবাতাস। আবার পড়ি, ধর্মীয় আদেশ নিষেধের প্রাবল্যে পুরো গ্রামে যে প্রাণময়তা রুদ্ধ ছিল, জয়গুন যেন সেখানে মুক্তির সুবাতাস, গফুর যেন সেখানে মুক্তির সুবাতাস, সব্যসাচী যেখানে সে মুক্তির সুবাতাস, মহিম যেন মুক্তির সুবাতাস, এভাবে লিখব। জয়গুন নিপীড়িত মানুষের প্রতিনিধি। জয়গুন চরিত্রের মধ্য দিয়ে লেখক এক প্রাণময় সত্তার উপস্থিতি ঘটিয়েছেন। সমাজের গভীরে শিকড় গেড়ে বসা হীন ব্যবস্থার বিরুদ্ধে লেখক দাঁড়া করান সাহসী জয়গুনকে। স্বাধীনতা রিলেটেড প্রশ্ন যদি আসে তাহলে আমরা প্রাসঙ্গিক লাইন এভাবে শুরু করতে পারি। বাংলা সাহিত্যের বিভিন্ন শাখায় মুক্তিযুদ্ধের গৌরবগাথা চিত্রিত হয়েছে বহুমাত্রিক ব্যঞ্জনায়, তার মধ্যে রাইফেল রুটি আওরাত অগ্রগণ্য। পাকিস্তানি শোষণের বিরুদ্ধে জনমনে ক্ষোভের যে তরঙ্গ সৃষ্টি হয়েছিল তারই সফল নাট্যচিত্র ফুটে উঠেছে রাইফেল রুটি আওরাত উপন্যাসে।
লেখক স্বাধীনতা শব্দটিকে ভরাট কণ্ঠে উচ্চারণ করে তৃপ্তি পেতে চেয়েছেন। মধ্যযুগ নিয়ে পরীক্ষায় সাধারণত একটি প্রশ্ন আসতে দেখা যায়, যেমন ভারতচন্দ্র রায়গুণাকর নিয়ে যদি পরীক্ষায় আসে, ভারতচন্দ্র রায়গুণাকর মধ্যযুগের কবি, তবে ছন্দ, উপমা, অলঙ্কার, বিদ্রুপাত্মক বাণীবিন্যাসে তিনি আধুনিক। কেবল শেষাক্ষরে নয়, শেষাক্ষরের পূর্বেও তিনি ছন্দের মিল দেখিয়েছেন। মানসিক দ্বন্দ্ব ও টানা পড়েন এর প্রাধান্য পেয়েছে। বিষবৃক্ষ সমাজ থেকে সমূলে উৎপাটিত হয়ে শুভ শক্তির উদয় হবে।